যুগের বিষয় ছিল। সেই জায়গা থেকে তিনি সংবিধানের গণতান্ত্রিক তার যে পরিবর্তন, সংস্কার বলি, রূপান্তর বলি, এবং একটা গণতান্ত্রিক সংবিধানের জন্য যে তার সঙ্গে যেখানে আমার চিন্তার মিল, একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থার মধ্যে গণতান্ত্রিক সংবিধান কিভাবে তৈরি হতে পারে, আর তিনি এ ব্যাপারে তার দীর্ঘ জীবনের অনেক সাধনা করেছেন, চিন্তা করেছেন, লেখালেখি তিনি এ ব্যাপারে করেছেন। সালাম ভাইয়ের বই আছে, যারা এ ব্যাপারে আরো মনোযোগী নিশ্চয়ই আর সে বইটাও তারা বিবেচনার মধ্যে তারা রাখবেন। আমাদের সরকার প্রধানরা তারা যে নিয়ন্ত্রণহীন, তারা যে নিজেদেরকে মনে করেন সবকিছুর ঊর্ধ্বে, তাদেরকে নিয়ে কোনো প্রশ্ন করবার কোনো সুযোগ নেই। আপনি কি মার্কিন যুক্তরাষ্ট্রে পৃথিবীর সবচেয়ে এখনো পর্যন্ত পরাক্রমশীল যে দেশ, তার রাষ্ট্রপতিকে আপনি ইমপিচমেন্টের আওতায় আনতে পারেন। বাংলাদেশের কোন রাষ্ট্রপতি কি এ পর্যন্ত ইমপিচমেন্টের মুখোমুখি হয়েছেন? কোন প্রধানমন্ত্রী তিনি কি কোনো বিচার বা জিজ্ঞাসাবাদ অথবা তিনি কোনো ইমপিচমেন্ট ধরনের কোনো বিচারিক কাজের তারা মুখোমুখি হয়েছেন? হয়নি, হতে হয়নি। প্রধান কারণ হচ্ছে বিদ্যমান সংবিধান। রাষ্ট্র এমন কোন দানবীয় শক্তি কাউকে দিতে পারে না যাকে প্রশ্ন করা যাবে না, যাকে সমালোচনা করা যাবে না। এমনকি ভারতের নরেন্দ্র মোদিকে নিয়ে যে কার্টুন এখনো প্রকাশ হচ্ছে, যে সমালোচনা করা যায়, তার 100 ভাগের এক ভাগ বাংলাদেশের রাষ্ট্রপতি বা তার প্রধানমন্ত্রীকে নিয়ে আপনি কথা বলবার কোনো সুযোগ নেই। হয়তো কিছুটা বলবেন, কোনো গণমাধ্যমে ব্যাপারে একটা শব্দ পর্যন্ত উচ্চারণ করবে না। আমি কি সত্য কথা বলছি? এটাই হচ্ছে দেশের বাস্তবতা। সুতরাং আমি যদি যাকে শাসনের দায়িত্ব দিয়েছি তাকে প্রশ্ন করার, তার কাছে জবাবদিহিতা চাওয়া, তাকে কাঠগড়ায় দাঁড় করানো, সংসদের ভেতরে বাইরে নাগরিক হিসেবে আমার যতগুলো প্ল্যাটফর্ম আছে সব জায়গায় আমার রাষ্ট্র পরিচালকদেরকে প্রশ্ন করা যে কোনো ন্যূনতম সাধারণ গণতান্ত্রিক রাষ্ট্র সরকারের সাধারণ বৈশিষ্ট্যের জায়গাটা। সুতরাং বাংলাদেশে এই চর্চাটা করা যাচ্ছে না। সালাম ভাই এগুলো নিয়ে প্রশ্ন তুলেছেন, কথা বলেছেন। এইসব বিষয়গুলোকে আমরা সামনে নিয়ে আসবার একটা চেষ্টা, একটা উদ্যোগ আমাদের ভেতরে আছে। এটা গণতান্ত্রিক রাষ্ট্র, কিন্তু খুব দুর্ভাগ্যজনক, আমরা তো একবার বিজয়ী হয়েছিলাম 1971 সালে, এবং জনগণের সে বিজয়কে গত 53-54 বছরে কিভাবে সরকার শাসক শ্রেণী তাকে একটা পরাজয়ের কালিমায় তারা তাকে লিপ্ত করেছে, সে ইতিহাস আমরা সবাই জানি। এখানে জাসদের জেএসডি সম্পাদক উল্লেখ করলেন।
পাকিস্তানি সংবিধান কাঠামো, সংবিধান তৈরি করবার জন্য যারা নির্বাচিত হয়েছিলেন, পরবর্তীতে তারাই একটা মুক্তিযুদ্ধের পরে যেটা জাতিরাষ্ট্র গড়ে উঠল, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল নতুন বাংলাদেশের সংবিধান করার জন্য। সংকটটা তো সেখান থেকে শুরু, তারপরে ডালপালা বিস্তৃত হয়ে এই চারা এখন এটা মহিরুহে এটা এখন পর্যবসিত হয়েছে। এবং আওয়ামী লীগ গণতন্ত্রের পরিবর্তে এখন তারা একটা স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদী শাসন এখন তারা দেশকে এখন তারা উপহার দিয়েছে। এবং পাকিস্তানি জমানার মতন কার্যত এক দেশে কার্য দুই সমাজে দুই ধরনের অর্থনীতি এক ধরনের এটাকে তারা চালু করেছে। মুক্তিযুদ্ধের চেতনা এখন একটা যাতনায় পর্যবসিত হয়েছে। বাস্তবে আওয়ামী লীগের সাথে মুক্তিযুদ্ধের চেতনার এখন কোনো দূরবর্তী সম্পর্ক তারা অবশিষ্ট রাখেনি। যে গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষ লড়াই করেছে, ৭০-এর নির্বাচনের ফলাফল পাকিস্তানিরা মেনে নেয়নি বলে মুক্তিযুদ্ধ এগিয়ে এসেছিল, ত্বরান্বিত হয়েছিল। জাতিরাষ্ট্র গঠন করে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে মানুষের ভোটাধিকারের মর্যাদা আমাদেরকে দিতে হয়েছে। আওয়ামী লীগ আজকে তার বিরুদ্ধে পুরোপুরি অবস্থান নিয়েছে। মানুষের ভোটাধিকারের বিরুদ্ধে, গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে, অবাধ বিশ্বাসযোগ্য নির্বাচনের বিরুদ্ধে আওয়ামী লীগ পুরোপুরি আজকে অবস্থান গ্রহণ করেছে। এবং আওয়ামী লীগের এই গত ১৫ বছরের স্বৈরতান্ত্রিক শাসনের যারা পিলার, যারা এক একটা স্তম্ভ, যারা খুঁটি হিসাবে কাজ করেছেন, এরকম দু তিনজনের কেচ্ছা কাহিনী আপনারা এখন দেখছেন। আমরা যে বলতাম যে আওয়ামী লীগ দেশটাকে মগের মূল্যকে পরিণত করেছে, একটা আইএমএ জাহেলিয়াতের যুগে আওয়ামী লীগ দেশটাকে